যখন সিলেবাসটা তৈরি করা হয় তখন কিন্তু 2 মাসের জন্য তৈরি করা হয়নি। ঠিক আছে, এটা বুঝতে হবে।
না।
তোমার প্রথম থেকে তোমাকে পড়তে হতো। এবার যখন তোমার ব্যাকলগ অলরেডি জমা পড়ে গেছে এবং সামনে তোমার এক্সাম, নতুন পড়া আছে, তখন তোমাকে একটু ভাবনা চিন্তা করে এখন করতে হবে।
হুম।
সমস্যা হচ্ছে এখন যে, এখন যদি তুমি মনে করো আমি গোটাটা খাবো, তাহলে হবে না। তোমার ব্যাক অফ the mind এটা চলছে হয়তো যে আমি আমি 90% কি করে তুলবো, আমি এটা কি করে তুলবো, আমি ওটা কি করে তুলবো, আমি এক্সাম্পল দিচ্ছি। কিন্তু এটা না ভেবে তুমি এটা ভাবো যে আমি কতটা কমপ্লিট করতে পারব।
হুম।
এখন সব থেকে ওই যে ব্যাকলগ জমা পড়েছে ওগুলো আমি সব কভার করতে পারব না। At first you have to accept yourself, you have to accept it.
হুম।
তাহলে আমি কোনগুলো কমপ্লিট করতে পারবো, আমি আগে সেগুলো দেখব, যে আমার কোন পোর্শনগুলো কমপ্লিট করতেই হবে, কোনগুলো মেজর পোর্শন যেগুলো থেকে বেশি কোশ্চেন আসবে। তো সেই রকম তোমাকে এখন বেছে পড়তে হবে।
আচ্ছা।
এবার তুমি যদি সব কভার করতে চাও তাহলে কোনোটাই হবে না।
মানে ব্যাকলগ থেকে ইম্পর্টেন্ট গুলো আমরা মানে ওগুলোই বেছে নেবো।
তোমাকে অবশ্যই শুধু ইম্পর্টেন্ট গুলোই পড়ো। তুমি ভেবো না যে আমি সব করব, তাহলে তো দেখো একটা বোঝার চেষ্টা করো, সবকিছু তো সময় আছে না, সবকিছু টাইম আছে, তাই না?
হুম।
তুমি একবার ভেবে দেখো সিমিরান, যখন পরীক্ষার আগের এক মাস, 2 মাস, এক মাস, কি ধরো পরীক্ষার সময় যে তোমরা মাঝখানে দুদিন করে ছুটি পাচ্ছ, ওই দুদিন ছুটিতে তুমি কি করো? তুমি যতটা তাড়াতাড়ি সম্ভব রিভিশন করো, এবং যে পোর্শনগুলো রিভিশন না করলে চলবে সেগুলো বাদ দাও।
হ্যাঁ। হুম।
তুমি কি সেই টাইমে, টু বি অনেস্ট, সেই টাইমে একদম ধীরে সুস্থে গা এলিয়ে এক একটা চ্যাপ্টারকে ভালো করে টেক্সট পড়ে রিভিশন করা পসিবল? Is it possible?
না।
Never. ঠিক এই জন্য যখন যেরকম তখন সেরকম। যেহেতু কাছে এক্সাম চলে এসছে, তুমি পরের সেমিস্টার থেকে যেন ব্যাকলগ জমা না পড়ে সেটাই খেয়াল রাখো, কিন্তু অ্যাটলিস্ট এই সেমিস্টারটা তোমাকে এভাবে করতে হবে।
হ্যাঁ।
সব কভার করতে যেও না, সব করতে গেলে একটাও হবে না।
ঠিক আছে।
মানে তুমি সারাদিন শুধু ভাবতেই থাকবে যে আমার কত সিলেবাস জমা পড়ে গেছে। ওটা না ভেবে
হুম।
যতটুকু পোর্শন তুমি পারবে সেটাকে সাজেস্টিভ তৈরি করে নাও এবং সেইটুকু পড়ো। তুমি এটা একদম ভেবো না, একদম মাথাতেই এনো না যে আমি এখানে কত পাবো, ওখানে কত কম নাম্বার পাবো। তুমি কত পাবে সেটা তুমি ঠিক করতে পারবে না, তোমার রেজাল্ট ঠিক করবে সেটা। মাঝখানে অনেক কিছু ঘটবে লাইফে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তুমি তোমার দিক থেকে যতটা পারবে বেস্ট এফোর্ট দাও, এবং নেক্সট সেমেস্টার থেকে যেন এরকম না হয়, সেই জন্য প্রথম থেকে কনসিস্টেন্ট ওয়েতে পড়ো।